নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে করব ডিমের ঝোল, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম সামান্য তেল। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব আর একটু সামান্য নুন দিয়ে নিলাম। এরপর একে একে আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। তো আলুগুলো আমার সব দেওয়া হয়ে গেল। এরপর আলুগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিয়ে আমি ডিমগুলো এর মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। তো আলুগুলো আমার ভাজা হয়ে এসেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এরপর আমি ডিমটা ভেজে নেব। এরপর দিয়ে দেবো সামান্য পেঁয়াজ আর টমেটো। তো এটাও আমি ভেজে এটা আমি আলাদাভাবে পেস্ট করে নেব। টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা আমি একটু পেস্ট করব। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে। তো এটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট, একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হালকা কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছিলাম। আর দিয়ে দিলাম যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সব মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, এগুলো সব আমার দেওয়া হয়ে গেল।
এগুলো সব কিছু দেওয়ার পরে আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলার জলটা একটু দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তারপরে ডিম আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো ডিমগুলো আমি সব দিয়ে দিচ্ছি, ওগুলো সব দিয়ে দেব। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা জল। তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো দিয়ে দেবো একটু সামান্য নুন, তারপরে ঢাকা দিয়ে দেবো। তো আমার এবার ডিমের ঝোলটা ফুটে গেছে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার একটু পাশে থাকবেন। তো দিয়ে দিলাম সামান্য গরম মশলা। তো এইভাবে আপনারা একবার ডিমের ঝোলটা করে দেখবেন, হেভি টেস্ট হয় খেতে। আর আবার নিয়ে আসবো অন্য কোনো নতুন রান্না নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন।